দুপুরে জামালপুরের সরিষাবাড়ী উপজেলার মহাদান ইউনিয়নের করগ্রাম ও জামালপুর সদর উপজেলার দিগপাইত ইউনিয়নের দিগপাইত উপশহর এলাকাবাসীর যৌথ আয়োজনে জামালপুর ঢাকা মহাসড়কের দিগপাইত উপশহর এলাকায় ঘণ্টাব্যাপী এ মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে চলাকালীন বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী জাহাঙ্গীর আলম মুকুল, মহাদান ইউনিয়ন আওয়ামী লীগ নেতা আল আমিন, মহাদান ইউনিয়ন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, দিগপাইত ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য সুমন খান, দিগপাইত ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আমিনুল ইসলাম উজ্জ্বল, ৩ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি কেরামত আলী, ৪৫৮৯ অটো লেগুনা সমিতির সভাপতি উজ্জ্বল মিয়া, সাধারণ সম্পাদক সোহেল খান, জেলা ছাত্রলীগের উপস্কুল ছাত্র বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন বাবু, দিগপাইত ইউনিয়ন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক আল আমিন, যুবলীগ নেতা শফিকুল ইসলাম প্রমুখ বক্তব্য রাখেন।
এবং এলাকাবাসী মিলে, সে যে কেউ হোক, সে যত ক্ষমতাধারী ব্যক্তি হোক, আমরা সেটার মেনে নিব না। তাই আমি দোকানদার ভাইদেরকে এবং এলাকাবাসীদেরকে বলতে চাই, আপনারা সজাগ থাকবেন, আমাদেরকে অবগতি করবেন।
এলাকাবাসী সোচ্চার মাদক ব্যবসার বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে সবাই আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমরা দিগপাইতবাসী।
এমনকি তার কঠোর বিচার আমরা করব। আমরা জান দিয়ে হলেও সেটাকে প্রতিরোধ করব। আপনারা সকলে আমাদের সঙ্গে আছেন তো? এমনকি আজকে দিগপাইত উপশহর হিসেবে পরিচিত হয়েছে, সেটা কিসের কারণে? এই আওয়ামী লীগের কারণে দিগপাইত উপশহর হিসেবে পরিচিত হয়েছে। সেই নামটা আমরা অক্ষরে অক্ষরে পালন করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকব। এটাই আমাদের প্রতিশ্রুতি। এই জায়গা কোনো লোক বাইরে থেকে এসে মাস্তানি করতে পারবে না, রাহাজানি করতে পারবে না, মদ খেয়ে বা কেউ জুয়াবাজি করে এই জায়গাতে এসে টিকতে পারবে না। যার নলেজে পড়বে, যার সামনে পড়বে, আপনারা আমাদেরকে বলবেন, আমরা সেটা যেভাবে হোক, প্রশাসন দিয়ে হোক, আর আমরা নিজেরাই হোক, রুখে দাঁড়াবো, সেটাকে আমরা প্রতিরোধ করব। এমনকি সবাইকে আমরা
মুকুল মামা, মাহবুর ভাই, মরহুম সাদেক স্যারদের অবদানের দিক।
এরা চলে যায় দাম না দিয়ে, দাম চাইলে দোকানদারের মারধর করে, দোকানদারের উপরে হামলা করে। এরা এক কথায় শেষ, মাদকের সাথে জড়িত। আর আমাদের এলাকায় যদি কোনো মেয়ে ছেলে আসে, মেয়ে তোরা
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, জামালপুর জেলার জেলা শাখার সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদককে বলবো, আপনারা জননেত্রী শেখ হাসিনার ডিজিটাল এবং মাদক বিরোধী এবং সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত দেশকে গড়ার জন্য আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি।